আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। শুধু দর্শকবৃন্দ, আজকে দিনের প্রতিবেদনে যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আজকের দিনের প্রতিবেদন হলে এই মুহূর্তে গতকাল থেকে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গে এবং ভারত দুই বাংলার বিখ্যাত ইউটিউবার এবং পল্লীগ্রাম টিভির একজন হিরো গ্রেফতার হয়েছে। নদী রেজিনগর থানার পুলিশ তাকে গ্রেফতার করেছেন এক হোটেল থেকে, এমনটা সূত্র মারফত খবর আমরা পেয়েছি এবং সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি।
এলাকার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে। পরবর্তীতে ইউনিটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে সফিক কোনো রকমের যোগাযোগ করেনি। ফলে তার তার নামে ধর্ষণের মামলা করা হয় এবং তার ভিত্তিতে গতকাল রাত্রে তাকে তাহেরপুরের একটি হোটেল থেকে গ্রেপ্তার করে রেজিনগর থানা পুলিশ।
কিছু অন্ধভক্ত এসে বলবে ভাই এটা ফেক ভিডিও ছিল। ভাই এটা কোনো ফেক ভিডিও না, এটা রিয়েল ভিডিও, ঠিক আছে? আর হাতে নাতে ধরা পড়েছে একদম, হাতে নাতে, পুলিশে ভাই হাতে নাতে ধরেছে, ঠিক আছে? একদম ওরা সেই হোটেল থেকেই ধরেছে, এটা কোনো ফেক ভিডিও নয়, ঠিক আছে?
এই বিষয়ে কি বলছেন ওই নাবালিকার বাবা, শোনাবো কলকাতা সংবাদ টিভির পর্দায়।
মাঝে সাঝে আসে আমাদের বাড়ি ওই সফিক।
কে? কি কারণে? কি কারণে আসতো?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললো তোমাকে আমি বিয়ে করবো, হ্যাঁ দিয়ে বিয়ে নাই করে এমনি এমনি লিখে যায় চুপ করে না বিয়ে করে না।
হুম বিয়ে করেনি?
দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে নিয়ে গেছে, ও আবার সেখান থেকে বেরিয়ে কালীগঞ্জের অন্য নিয়ে চলে গেছে।
হুম
দিয়ে বলছে যে আমি বিয়ে করবো, দিয়ে খারাপ লাইনে চলে গেছে। এবার সেগুলো আমাদের বাড়িতে বললো যে
ও, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে এ, শারীরিক সম্পর্ক করেছিল?
হ্যাঁ হ্যাঁ করেছে। দিয়ে ওইটা আমাদের বাড়ির মানুষ বলছে তোমার বাপকে ডাকো, তোমার বাপ আসো। এসে বাড়িতে এসে দিল, পুলিশকে খবর দিল, পুলিশ এসে নিয়ে চলে আসলো। দিয়ে বললো একটা একটা মীমাংসা করবে, হ্যাঁ দিয়ে মীমাংসা করে দিলে আর ই করলো না।
একটু জোরে বলেন, একটু জোরে। হুম
দিয়ে যখন ও আবার চলে গিয়েছিলো বাংলাদেশ, দিয়ে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাবো, আমাকে।
হুম।
সফিক।